বিপ্লব আর অভ্যুত্থানের বছর ২০২৪, যা সফল হবার পর সংস্কারের অনেক আশা আর স্বপ্ন দেখেছিল দেশের ক্রীড়াঙ্গন, কিন্তু খুব বেশি তা পূর্ণ হয়নি। ফেডারেশনের কমিটি বদল হয়েছে মাত্র কয়েকটির। সভাপতি পদ শূন্য বেশিরভাগের। বিভাগ, জেলা, উপজেলাও কমিটি শূন্য। মাঠের খেলায় সেরা সাফল্য এসেছে হকির বিশ্বকাপ স্বপ্ন পূরণের মাধ্যমে। দুই শীর্ষ খেলা ফুটবল ক্রিকেটের বাইরে ক্রীড়াঙ্গনের হালচাল জানবো সালতামামির প্রথম দিন।
ক্যালেন্ডারের নিয়ম মেনে জানুয়ারিতে শুরু, ডিসেম্বরে শেষ। কিন্তু ব্যতিক্রমী বছর ২০২৪, যার বিবেচনা ৫ আগস্টের আগে আর পরে। সংস্কার আর আশার বাণী এবছরই শোনা গেছে সবচেয়ে বেশি। এক বছরে দুই মন্ত্রী উপদেষ্টা দেখেছে দেশ। জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের পর ক্রীড়ামন্ত্রী হয়েছিলেন নাজমুল হাসান পাপন, আর আগস্টে উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দায়িত্ব নিয়ে সবার আগে তার মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় ক্রীড়া পরিষদ একযোগে ৪২ ফেডারেশন সভাপতিকে অব্যাহতি দেয়, যে শূন্যস্থান আজও পূর্ণ হয়নি। ভেঙে দেয়া হয় বিভাগ, জেলা ও উপজেলা ক্রীড়া সংস্থা। ২৯ আগস্ট ক্রীড়াঙ্গন সংস্কারে সার্চ কমিটি গঠন করে সরকার। জোবায়দুর রহমান রানাকে আহ্বায়ক করা হয়। কমিটি থেকে সমালোচনার মুখে বাদ দেয়া হয় মহিউদ্দিন বুলবুলকে। প্রায় ৪ মাস হতে চলল, কিন্তু দৃশ্যমান সংস্কারের দেখা মেলেনি। যেটুকু পরিবর্তন দেখা গেছে সেটা ৯ ফেডারেশনের অ্যাডহক কমিটিতে। ১৪ নভেম্বর যা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করে জাতীয় ক্রীড়া পরিষদ। Hockey, athletics, squash, tennis, basketball, দাবা, কাবাডির কমিটি কাজ শুরু করেছে, কিন্তু বিতর্কমুক্ত থেকে নয়। আগের সরকারের দেয়া পরিবারতান্ত্রিক ক্রীড়া স্থাপনার নাম বদলের উদ্যোগও আলোচিত। ৩ শহীদের নামে নামকরণ করা হয়েছে কুষ্টিয়া, টাঙ্গাইল ও সংসদ ভবনের সামনে প্রতিবন্ধী স্টেডিয়াম। সংস্কারের নানা উদ্যোগ নিতে নিতেই কেটে গেছে বেশ কমাস। দেশে সম্পূর্ণ বন্ধ ছিল খেলা, সরব হতে লেগেছে অনেকটা সময়। ডিসেম্বরে বিজয় দিবসকে কেন্দ্র করে kabaddi, handball, hockey, tennis federation কিছুটা ব্যস্ত। বড় দু খেলা ফুটবল ক্রিকেটের বাইরে বছরের সেরা ক্রীড়া সাফল্য এসেছে হকিতে। প্রথমবার বিশ্বকাপ নিশ্চিত করেছে bangladesh. ওমানে অনূর্ধ্ব ২১ এশিয়া কাপে পঞ্চম স্থান নিশ্চিত করেছে bangladesh. নতুন বছরে বিশ্বকাপ চ্যালেঞ্জ অপেক্ষায়। এশিয়ান ইনডোর অ্যাথলেটিক্সে এবছর ইরানে bangladesh এর জহির রায়হান ৪০০ মিটার স্প্রিন্টে রৌপ্য ও হাই জাম্পে মাহফুজুর রহমান ব্রোঞ্জ জিতেছেন। ব্যাডমিন্টনের আন্তর্জাতিক আসর হয়েছে বছরের শেষ মাসে, কিন্তু সব পুরস্কার জিতে নিয়েছে বিদেশিরাই। এর মধ্যে প্যারিস অলিম্পিক খেলা ইউক্রেনিয়ান পলিনা জিতেছেন নারী এককের শ্রেষ্ঠত্ব।
বছরটা ছিল অলিম্পিকের, জুলাই বিপ্লবের চূড়ান্ত সময়ে হওয়ায় খুব বেশি নজর ছিল না প্যারিসের দিকে। তাই অ্যাথলেটদের ব্যর্থতাগুলো খুব বেশি আলোচিত হয়নি। প্রতিবারের মতো শুধুই অংশগ্রহণে সীমাবদ্ধ bangladesh, যেখানে আর্চার সাগর ইসলামের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করাই প্রাপ্তির খাতায়। দাবা অলিম্পিয়াডও হয়েছে 2024-এ। হাঙ্গেরির বুদাপেস্টে ব্যর্থ bangladesh. উন্মুক্ত বিভাগে 197টি দেশের মধ্যে 78তম, নারীদের বিভাগে 183টি দেশের মধ্যে 81তম। আর খেলাটিতে bangladesh এর অর্জনের নাম মনন রেজা নীরের আইএম নর্ম। হাঙ্গেরিতেই মাত্র 14 বছর 5 মাস বয়সে খেতাব পূর্ণ করেন। আবার দাবাতেই এসেছে সবচেয়ে খারাপ খবরটি। bangladesh এর উজ্জ্বলতম গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান চিরবিদায় নিয়েছেন এ বছরই, তাও আবার দাবার কোর্টে জাতীয় দাবা খেলতে খেলতে। দিনটা ছিল 5 জুলাই। শুটিংয়েও দুই তারকার বিদায় এবছর। কমনওয়েলথ গেমসে স্বর্ণজয়ী আতিকুর রহমান জুলাইয়ে আর এসএ গেমসে স্বর্ণপদকজয়ী শুটার সাদিয়া সুলতানা ডিসেম্বরে মৃত্যুর কাছে হার মানেন। রেজওয়ানুজ্জামান, Channel 24, Dhaka.